আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকের আরবি ভাষার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। বন্ধুরা, Language Learning Tips চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফ রয়েছি আপনাদের সাথে এবং অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ বলে আমি শুরু করছি আজকের মূল আলোচনাটি। আনা মবসুত মানে আমি খুশি। আনা মবসুত মানে আমি খুশি। আরব কান্ট্রিতে যদি বলেন যে আমি খুশি আছি বা আমি তোমার প্রতি সন্তুষ্ট আছি, তখন বলতে হবে আনা মবসুত মানে আমি খুশি। আনা মবসুত। আনা সাঈদ মানে আমি খুশি বা সুখী। আনা সাঈদ মানে আমি খুশি বা সুখী। বন্ধুরা, এইখানে শিখলাম আনা মবসুত এবং এইখানে আছে আনা সাঈদ, দুইটার উচ্চারণ একই, মানে আমি সুখী বা আমি খুশি। আনা সাইখ বা আনা খোফ মানে আমি ভীত বা আমি ভয় পেয়েছি। আরব কান্ট্রিতে কোনো কিছু দেখে যদি ভয় পেয়ে যান বা কারো কোনো কি যে কোনো কোনো সাবজেক্টের উপর বা কোনো কথার উপর ভয় পেয়ে যান, তখন আরবিতে এভাবে প্রকাশ করবেন যে আনা খাইফ কিংবা আনা খোফ মানে আমি ভীত বা আমি ভয় পেয়েছি। সো বলতে হবে আনা খাইফ বা আনা খোফ। আনা বিয়ায়ের মানে আমি ভালো আছি। আনা বিয়ায়ের মানে আমি ভালো আছি। আনা বিয়ায়ের মানে আমি ভালো আছি। আনা ফাকলুর মানে আমি গর্বিত, আমি গর্বিত। কাউকে যদি বলেন যে আমি অমুক ব্যাপারটা নিয়ে গর্বিত আছি, অমুক ব্যাপারটা নিয়ে প্রাউড ফিল করছি, তখন বলতে হবে আরবিতে আনা ফাকলুর। আনা ফাকলুর মানে আমি গর্বিত। আনা ফাকলুর। আনা ওয়াসিক মানে আমি আত্মবিশ্বাসী। আনা ওয়াসিক মানে আমি আত্মবিশ্বাসী। আনা ওয়াসিক। আনা আকিদ মানে আমি নিশ্চিত। আনা আকিদ মানে আমি নিশ্চিত, আমি নিশ্চিত বা আমি শিওর, তখন বলতে হবে আনা আকিদ মানে আমি নিশ্চিত। আনা মুনহারিস মানে আমি বিব্রত বা আমি বিরক্ত বোধ করছি, তখন বলতে হবে আনা মুনহারিস। আনা মুনহারিস মানে আমি বিব্রত বা আমি বিরক্ত বোধ করছি। মারহাবান মানে হ্যালো বা ওহে। আমরা অনেক সময় বলি হাই বা হ্যালো বা হোয়াটসঅ্যাপ এরকম কিছু বলে থাকি, তখন আরবিতে বলতে হবে মারহাবান মানে হাই বা হ্যালো। আহলান মানে স্বাগতম। আরব কান্ট্রিতে যদি কোনো কিছুকে স্বাগতম জানাতে চান বা কোনো মানুষকে স্বাগতম জানাতে চান, আমরা যেরকম ইংরেজিতে বলে থাকি welcome, আর বাংলাতে স্বাগতম, বাট আরবিতে বলতে হবে আহলান। আহলান মানে স্বাগতম। আহলান মানে স্বাগতম। সাবা আল খায়ের কিংবা সুবাইল খায়ের মানে শুভ সকাল। কাউকে যদি গুড মর্নিং জানাতে চান বা শুভ সকাল জানাতে চান, বলতে হবে সাবা আল খায়ের অথবা সুবাইল খায়ের মানে হচ্ছে গিয়ে শুভ সকাল। দুইভাবে বলতে পারবেন, সাবা আল খায়ের বা সুবাইল খায়ের মানে শুভ সকাল।
তারপর উত্তরে তখন বলবেন এইভাবে সাবা আল নূর মানে শুভ সকাল। মানে আপনিও তাকে যদি শুভ সকাল সাথে সাথে জানতে চান তখন বলতে হবে সাবা আল নূর কিংবা সুবাইল নূর, সুবাইল নূর কিংবা সাবা আল নূর, মানে সেম একই শুভ সকাল। রিপ্লাই বলবেন শুভ সকাল, বাট এভাবে সাবা আল নূর কিংবা সুবাইল নূর। মাশা আল খায়ের কিংবা মাশায়েল, এর অর্থ হচ্ছে খায়ের শুভ সকাল। খায়ের হচ্ছে এখানে মূলত কারো নাম, খায়ের দিয়ে বোঝানো হয়েছে কারোর নাম। সো ধরুন আপনি খায়ের নাম একজনকে শুভ সকাল জানাতে চান, তখন বলতে হবে মাশা আল খায়ের, মাশা আল খায়ের কিংবা মাশায়েল মানে শুভ সকাল। তিজবা আলা খায়ের মানে শুভরাত্রি বা গুড নাইট। তিজবা আল খায়ের মানে শুভরাত্রি। মাসালামা মানে বিদায়। কাউকে যদি গুড বাই জানতে চান বা বিদায় জানতে চান তখন বলতে হবে মাসালামা মানে বিদায়। কাল্লাম মানে কলম, কাল্লাম মানে কলম, কাল্লাম মানে কলম। আর আর বন্ধুরা এখানে লি মানে আমার, এখানে লি মানে আমার, কাল্লাম মানে কলম, আর এখানে লি মানে আমার। হাগ্গি মানে আমার, লি মানে আমার এবং হাগ্গি মানে আমার এবং মালি মানে আমার, এই তিনটার উচ্চারণ হচ্ছে গিয়ে আমার। কিতাব মানে বই। হাদাল কিতাব, হাদাল কিতাব লি কিংবা হাদাব কিতাব মালি বা হাদাব কিতাব হাগ্গি, এই প্রত্যেকটার অর্থ হচ্ছে এটা আমার বই, এটা আপনার বই। এটি আপনি বলতে পারবেন কয়েকভাবে, যেমন হাদাল কিতাব লি, হাদাল কিতাব মালি, হাদাল কিতাব হাগ্গি মানে এটা আমার বই। আতাকাল্লাম মানে আমি বলছি বা আমি বলতেছি। আতাকাল্লাম মানে আমি বলছি বা আমি বলতেছি। হাদির বা লাব্বাইক মানে উপস্থিত। আরি মানে উলঙ্গ কিংবা নগ্ন, আরি মানে উলঙ্গ বা নগ্ন। মুমতাজ কিংবা জাইদ মানে উত্তম বা পারফেক্ট বা সর্বোৎকৃষ্ট, তখন বলতে হবে মুমতাজ বা জাইদ। মুফিদ মানে উপকারী, মুফিদ মানে উপকারী। ওয়ারিস মানে উত্তরাধিকারী। বাখিল বা বাখিল বা বাখিল এর অর্থ হচ্ছে কৃপণ। আমিক মানে গভীর, আমিক মানে গভীর বা ডিপ, আমিক। কাসির বা গাসির মানে খাটো, কাসির বা গাসির মানে খাটো। আলিম বা আকিল এর মানে হচ্ছে জ্ঞানী, আলিম বা আকিল মানে জ্ঞানী। দো দরুরি মানে জরুরি, আরবিতে হচ্ছে গিয়ে আপনার দরুরি এর মানে হচ্ছে জরুরি। আতসান মানে তৃষ্ণার্ত, আতসান মানে তৃষ্ণার্ত, আতসান মানে তৃষ্ণার্ত।
মুর মানে তিক্ত বা বিরক্ত, মুর মানে তিক্ত বা বিরক্ত বা অ্যাংরি। হামিদ মানে টক, হামিদ মানে টক। আসিফ মানে দুঃখিত, আসিফ মানে দুঃখিত। সবুর মানে সহিষ্ণু, সবুর মানে সহিষ্ণু। অল্পর আরবি হচ্ছে সোয়াই, অল্পর আরবি হচ্ছে সোয়াই, সোয়াই মানে অল্প। অর্ধেক এর আরবি হচ্ছে নুস, নুস মানে অর্ধেক। অফিস এর আরবি হচ্ছে মুক্তব, মুক্তব মানে অফিস। অসুবিধা এর আরবি হচ্ছে মুশকিল, মুশকিল মানে অসুবিধা। টাকা এর আরবি হচ্ছে ফুলস, ফুলস মানে টাকা। অন্তর এর আরবি হচ্ছে গালফ, অন্তর এর আরবি হচ্ছে গালফ। সাদা মানে আবিয়াত। বন্ধুরা, এখন আমরা রঙের নামগুলো শিখে নিব। আরবিতে রঙের নামগুলো শিখে নিব। সাদা মানে আবিয়াত, কালো মানে আসওয়াদ, লাল মানে আহমার, নীল মানে আজরাক, সবুজ মানে আকদার, বেগুনি মানে বানাব সাজি, বানাব সাজি মানে বেগুনি, কমলা মানে বর্তুকাল, কমলা কালারকে বর্তুকাল বলা হয়, বাদামি কালারকে বুন্নি বলা হয়, ধূসরকে রাসাদি বলা হয়, রাসাদি, ধূসর কালারকে রাসাদি বলা হয়, হালকা রংকে লাউন ফাতেহ বলা হয়, লাউন ফাতেহ মানে হালকা রং। গাঢ় রংকে বলা হয় লাউন গামিক, লাউন গামিক মানে গাঢ় রং। অহেদ মাররা মানে আর একবার বা আরেকবার, অহেদ মাররা মানে আরেকবার বা আরেকবার বা আরো একবার। আনা দাহিন কাল্লিম সুরতা মানে আমি এখন পুলিশ ডাকবো। আরব কান্ট্রিতে যদি বলেন যে তুমি এটা করো না বা আমি পুলিশ ডাকতে বাধ্য হব, তখন বলতে হবে আনা দাহিন কাল্লিম সুরতা, আনা দাহিন কাল্লিম সুরতা মানে আমি পুলিশ ডাকতে বাধ্য হব। বুজা মানে আইসক্রিম, আইসক্রিমকে বুজা বলা হয়। হুকুমা মানে আইন বিচারালয়, আইন বিচারালয়ের আরবি হচ্ছে হুকুমা, হুকুমা মানে আইন বিচারালয়। বাসমাতুল ইসবা মানে আঙ্গুলের ছাপ, বাসমাতুল ইসবা মানে আঙ্গুলের ছাপ। হেলু মানে আকর্ষণীয়, হেলু মানে আকর্ষণীয়। নাগ্গেস মানে কম বা ডিসকাউন্ট করা, নাগ্গেস মানে কম বা ডিসকাউন্ট। মিতা খালাস মানে কতক্ষণ, মিতা খালাস মানে কতক্ষণ। মেতা তিজি মানে কখন আসবে, মেতা তিজি মানে কখন আসবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।